বিশ্বকাপ বর্জনের আলোচনার মধ্যে ১৫ সদস্যের দল ঘোষণা করল পাকিস্তান। টি-20 বিশ্বকাপ বয়কট করা নিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসির সঙ্গে চরম উত্তেজনার মধ্যেই টুর্নামেন্টের জন্য ১৫ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। সকালে লাহোরে এক জনাকীর্ণ সংবাদ সম্মেলনে এই দল ঘোষণা করেন পিসিবির নির্বাচক প্যানেলের সদস্য আকিব জাভেদ। নতুন ঘোষিত এই দলে বড় চমক হিসেবে সালমান আগাকে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। দলটিতে সাবেক অধিনায়ক বাবর আজম জায়গা পেলেও অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটার মোহাম্মদ রিজওয়ানের বাদ পড়া নিয়ে ক্রিকেট মহলে বেশ আলোচনার সৃষ্টি হয়েছে। সংবাদ সম্মেলনে নির্বাচক আকিব জাভেদের সঙ্গে নবনিযুক্ত অধিনায়ক সালমান ও প্রধান কোচ মাইক হেসন উপস্থিত ছিলেন। পিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে যে আসন্ন বিশ্বকাপের জন্য ঘোষিত এই স্কোয়াডে সালমান আগার নেতৃত্বে খেলবেন আবরার আহমেদ, বাবর আজম, ফাহিম আশরাফ ও ফখর জামান। উইকেটের পেছনে গ্লাভস হাতে দেখা যাবে তরুণ খাজা নাফেকে। এছাড়া দলের বোলিং বিভাগে ভারসাম্য বজায় রাখতে রাখা হয়েছে মোহাম্মদ রিজওয়ান, সালমান মির্জা, নাসিম শাহ এবং তারকা পেসার শাহিন শাহ আফ্রিদিকে। সাহিবজাদা ফারহান, সাইম আয়ুব, শাদাব খান, ওসমান খান ও উসমান তারিককেও এই স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে। রিজওয়ানের অনুপস্থিতিতে ব্যাটিং অর্ডারে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন কোচ হেসন। উল্লেখ্য যে বাংলাদেশ ক্রিকেট দলকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে পাকিস্তান এই টুর্নামেন্ট বর্জনের হুমকি দিয়ে আসছিল। আইসিসি ও পাল্টা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, পাকিস্তান অংশ না নিলে তাদের উপর দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এমন এক সংকটময় পরিস্থিতিতে দল ঘোষণা করাকে অনেকে পিসিবির কৌশলগত অবস্থান হিসেবে দেখছেন। যদিও পিসিবি সভাপতি মহসিন নাকভি এর আগে জানিয়েছিলেন, বিশ্বকাপে অংশগ্রহণের চূড়ান্ত সিদ্ধান্ত পাকিস্তান সরকারের উপর নির্ভর করছে। তবুও মাঠের প্রস্তুতি হিসেবে দল নির্বাচনের প্রক্রিয়াটি সম্পন্ন করল বোর্ড। দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।